আকরাম ভাই, বাজারে গেছিলাম ভাই বাজার করতে, কিন্তু হঠাৎ করে টিভির দোকান আইলাম আপনার।
ভাই। হ্যাঁ,
কারণ কি জানেন?
কারণ কি?
শুনলাম আপনি নাকি টিভিতে দারুণ একটা অফার দিতেছেন।
কত টাকা নিয়েছেন?
নিয়েছি তো 10,000 টাকা।
দূর মিয়া, 10,000 টাকা তো বর্তমানে বাজারে সবজি তরকারি কিনতে লাগে, আপনি 10,000 টাকা তো টিভির দোকানে আইছেন, সম্ভব?
কোন কি তাহলে পাওয়া যাবে না?
পাওয়া যাইব। আইছেন কোন জায়গায়? নিপটন ইলেকট্রনিক্স। আপনি বাজারে যায় এই 2,500 টাকা দিয়া সবজি কিনবেন, শীতের দিন না, সবজি সস্তা, 2,500 টাকা দিয়ে কিন্তু বস্তা ভরে সবজি কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোন কি?
আর এখানে রইল কত? 7,500 টাকা না?
হ্যাঁ,
7,500 টাকা দিয়ে আপনার টিভিও দিয়ে দেবো। ভাবি যখন বাসায় গিয়া বাজারের ব্যাগ খুললে দেখবো ব্যাগের ভিতরে টিভি, কি অবস্থা।
টিভি। আরে ভাই, তাহলে তো
যাই হোক, আমরা কিন্তু টিভি দিচ্ছি মাত্র 7,500 টাকার মধ্যে 24 ইঞ্চি টিভি।
7,500 টাকায়
আর যদি আপনি স্মার্ট টিভি নিতে চান 24 ইঞ্চি 8,500 টাকা। আপনি যদি 24 ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাস টিভি নিতে চান 9,000 টাকা। 32 ইঞ্চি স্মার্ট সিঙ্গেল গ্লাস টিভি আছে 11,500 টাকা। 32 ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাস টিভি আছে 12,500 টাকা। যারা বাজার করার লেগা একটু মোটামুটি সাব্বির ভাইয়ের মতো 10,000 টাকা নিয়ে বাজারে যান, ভাই খালি বাজারে যান না, এই নিট্রন ইলেকট্রনিক্স আইছেন, টিভির দোকানেও আইছেন, সবজিও কিনতে পারবেন শীতের মধ্যে কম দামে, টিভিও কিনতে পারবেন কম দামে।
টিভি কিনা পারো,
আর যদি যারা আইতে পারেন না তা করে কোনো সমস্যা নেই, বাড়িতে বসে থেকে অর্ডার দিবেন, কোনো প্রকার টাকা লাগবে না, শুধু ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়িতে যায় টিভি লাগায় দেওয়ার পর টাকা দিবে একদম।
তারপর টাকা।